কালীপুর মোড় থেকে কিছুটা দূরে কুলপুকুর সংলগ্ন এলাকায় মেন রোডে ইলেকট্রিক তার ছিঁড়ে রাস্তায় পড়ায় আতঙ্ক। কালীপুর থেকে কামারপুকুরের দিকে প্রধান সড়কের উপর কুলপুকুরের কাছে ইলেকট্রিক লাইন থেকে তার ছিঁড়ে রাস্তায় পড়ে যাওয়ায় আতঙ্কে যান চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। টহলরত ট্রাফিক পুলিশের গাড়ি থেকে ইলেকট্রিক দপ্তরে ফোন করলে তড়িঘড়ি ইলেকট্রিক দপ্তর থেকে বিভাগীয় কর্মীরা এসে সেই তার সরিয়ে নেন। কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যাওয়া যানজট মুক্ত হয়ে এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
ঘটনা এমন কিছু ঘটনা ওই খানিটুকু হাইড্রোলিক তোলা ছিল, খালি তারা লেগে গেল।
হ্যাঁ, কি হয়েছিল এটা?
এটা
গাড়িটা কি আপনাদের ছিল?
এটা আপনার
এটা কি এগারো হাজারের তার?
হ্যাঁ এগারো এমনি একটা ফলস তার বেটা, এটা কোনো কাজেরও তার নয়, এমনি হালকা লেগে গেল।
নিয়ে কি চারিদিকে জ্যাম হয়ে গেছিলো?
এটা কোনো কারেন্ট জাম এমন কিছু হয় না, খানিটুকু ব্যাপার।
আর তারের লাইন ছিল নাকি?
না না, লাইন ফাইন ছিল।
পুলিশ আসছিল?
পুলিশ তো এখানে এখানে ডিউটি, এখানে নো এন্ট্রি লাগা ছিল বলে এখানে ছিল।
তারপর কি তারটা সরানো হয়েছে?
হুম, তারপরে মনে হয় কালীপুর বলছে।
এটা কোন জায়গা? কালীপুর। আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম চক্রবর্তী।
দাদা, দাদা, ও দাদা।